ভাই শোনো শোনো, আমি কিন্তু বাসায় তোমার কথা বলে দিছি, আর বিয়ার কথা মা রাজি হয়েছে তোমার দেখে।
হ্যাঁ। আচ্ছা তাই। আচ্ছা ঠিক আছে, আমিও বাসায় বলবো, বলি নাই, বলবো আজকে গিয়ে বলবো।
বলবা তো?
হ্যাঁ।
ভাইয়া, আপনারা যদি কিছু মনে না করেন তাহলে আপনাদের সাথে একটা গেম খেলতে চাই, আপনারা কি রাজি আছেন?
হ্যাঁ বলেন, কি গেম?
হ্যাঁ ভাইয়া বলেন কি গেম, আমরা রাজি আছি। হ্যাঁ ভাইয়া কি গেম আপনি শুরু করেন।
তবে আমার সাথে গেম খেলতে হলে একটা শর্ত আছে।
হ্যাঁ কি সত্য বলেন ভাই।
দুইজন দুইজনের মোবাইল চেক করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, এ ব্যাপার, ফোন চেক করতে পারে, সমস্যা নাই, আমি রাজি আছি।
ও আচ্ছা, আমিও রাজি আছি।
আচ্ছা, তাহলে আমার প্রথম গেম শুরু হলো। আপনার ফোনটা আপুকে দেন, অবশ্যই মেসেঞ্জারটা খুলে দেবেন।
ও এ ব্যাপার, আচ্ছা আমি দিতাছি।
আপু, এবার তাহলে মেসেঞ্জারটা একটু চেক দেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাইয়া, এখানে তো তেমন কিছু পাইলাম না। একটা মেয়ে মানুষের আইডি পাইছি, ওইটা হইতেছে আমার বান্ধবী যারা। আরেকটা মেয়ের আইডি পাইছি, ওইটা হইতেছে ওর মামাতো বোন বৃষ্টি।
তার মানে হলো আপনি সবাইকে চিনেন?
হ্যাঁ আমি সবাইকে চিনি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপু আপনার ফোনটা এবার ভাইয়াকে দেন।
ইয়া, আমার ফোন, আমার ফোনটা কাজ করি অফ করে রাখি, তারপরে বলবো যে আমার ফোনে চার্জ নাই। আসলে ভাইয়া আমার ফোনে না চার্জ নাই, ফোনটা বন্ধ হয়ে গেছে।
কি বলো সোমামণি, তুমি না বাসা থেকে ফোন চার্জ দিয়ে নিয়ে আসলা?
আরে তোমাকে কি বলবো, ফোন তো আমি বাসা থেকে চার্জ দিয়েই নিয়ে আসছি, কিন্তু আমার ফোনে হইতেছে প্রবলেম, মানে অটোমেটিকলি চার্জ শেষ হয়ে ফোন অফ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তোমার ফোন বন্ধ হয়েছে কিনা আমার কাছে তো আমি দেখতেছি।
আরে না না, ফোন দেওয়া যাবে না। তুমি কি আমাকে সন্দেহ করতেছো নাকি? আমি তো বললাম যে আমার ফোনটা নষ্ট হয়েছে, বিশ্বাস করতেছো না? দেখো তুমি যদি আমাকে এভাবে সন্দেহ করো তাহলে কিন্তু আমাদের রিলেশনটা টিকবে না।
টিকবো কিনা না টিকবো এটা পরে দেখবো, আগে তোমার মোবাইলটা দাও। কি ব্যাপার, তোমার মোবাইল তো চালু?
না মানে দেখো, তুমি আমার ফোনটা, তোমার সাথে এত কথা বলার মতো টাইম আমার নেই। তুমি যদি আমাকে এভাবে কন্টিনিউ সন্দেহ করতে থাকো তাহলে কিন্তু আমাদের রিলেশন আর থাকবে না, এখানে ব্রেকআপ।
দেখো আমি তোমাকে এক ফোঁটা সন্দেহ করছি না, তোমার ফোনটা দাও, আমি ফোনটা চেক করবো।
দেখো আমি বললাম না আমার ফোন তোমাকে দেওয়া যাবে না। আর শোনো, আজকের মতো আমাদের কথা এখানে শেষ, আর শুধু আজকের মতো না, সারা জীবনের মতো আমাদের কথা এখানে শেষ। নেক্সট টাইম থেকে তুমি আর আমাকে কল বা মেসেজ দিয়ে বিরক্ত করবে না, ঠিক আছে? তোমার সাথে ব্রেকআপ।
ভাই, আমার কারণে আজকে আপনার অনেক বড় ক্ষতি হয়ে গেল, আপনার গার্লফ্রেন্ডের ব্রেকআপ হয়ে গেল।
আরে ভাই, আপনি কি যে বলেন, আপনি আমার ক্ষতি করেন নাই, আপনি বরঞ্চ আরো আমার উপকার করছেন। আর আজকে যদি আপনি না আসতেন তাহলে আমি বুঝতেই পারতাম না ওর অন্য কারোর সাথে রিলেশন আছে। ভাই, আপনি আজকে আইসা অনেক বড় উপকার করলেন। ঠিক আছে ভাই, আপনি থাকেন, আমি যাই।